নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দু হাজার চব্বিশে সংশোধিত ভোটার তালিকা প্রকাশ হয়েছে বাইশ এক দু হাজার চব্বিশে। এবার বুথের সংখ্যা বাড়ছে, তাই বাড়িতে বসেই খুব সহজে কিভাবে নিজেদের থেকে নিজেরাই ভোটার তালিকায় নিজেদের EPIC, কোন বুথে আপনারা ভোট দেবেন, তার পার্ট নাম্বার, ভোটার তালিকার serial number খুব সহজেই আমরা জেনে নিতে পারবো। তার জন্য আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন C E O West Bengal dot N I C dot I N. এই এটা দিয়ে সার্চ করলে আপনারা মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ এই সাইটে আপনারা প্রবেশ করবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করে গেলে আপনারা দুটি অপশান আপনারা দেখতে পাবেন। সেই দুটি অপশান দেখুন, ডান দিকে দুটি অপশান আমি আপনাদের দেখাচ্ছি। সেই ডান দিকে যে দুটি অপশান আছে, একটি হলো electoral roll ভোটার লিস্ট, যেটা থেকে সম্পূর্ণ বুথের ভোটারদের তালিকা পাবেন। আরেকটি হলো search your name in voter list, অর্থাৎ যেখান থেকে আপনারা নিজেরা নিজেদের তথ্য পাবেন। এবার আপনার কাছে ধরুন EPIC নেই বা EPIC কার্ড নেই বা EPIC কার্ডের নাম্বার জানেন না, তাহলে আপনারা নিজেদের তথ্য নিজেদের তথ্য দিয়েই আপনারা কিন্তু জানতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথম অপশানটাতে আমরা যদি যাই, যেটা আমি বললাম search your name in voter list. এবার এখানে গেলে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন। একটি হলো search by details, search by EPIC, search by mobile. অর্থাৎ আপনার মোবাইল নাম্বার যদি EPIC কার্ড এপিকের সঙ্গে সংযোগ করা থাকে তাহলে আপনারা মোবাইল নাম্বার সার্চ করেও পাবেন। তবে মোবাইল নাম্বার সার্চ করার ক্ষেত্রে একটা কিন্তু ওটিপি আসবে, যেটা আপনার রেজিস্টার মোবাইলে সেই ওটিপিটা যাবে। সেই ওটিপিটা দেওয়ার পর তবেই আপনারা আপনাদের ডিটেলস জানতে পারবেন। ধরুন আমি জাস্ট আমার কাছে একটা EPIC আছে, আমি একটা EPIC দিয়েই আপনাদের উদাহরণস্বরূপ দেখাচ্ছি যে EPIC দেওয়ার পর এবার যদি EPIC আপনার থেকে থাকে, জাস্ট একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। প্রথমে আপনারা কি করবেন, ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। ধরুন বাংলা সিলেক্ট করলাম। এবার EPIC নাম্বারটা এখানে আমি দিচ্ছি। EPIC নাম্বারটা দেওয়া হয়ে গেল। EPIC নাম্বারটা নাম্বারের পর স্টেটটা সিলেক্ট করবেন, অর্থাৎ কোন রাজ্য। ধরুন আমরা যেহেতু পশ্চিমবঙ্গে বাস করি সেই জন্য পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করলাম। এবার এখানে একটা ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটা আপনাকে দিতে হবে। সেই ক্যাপচাটা কি আছে, সেই ক্যাপচাটা দিন।
এবার ক্যাপচাটা দেওয়া হয়ে গেছে। ক্যাপচাটা দেওয়ার পর আপনি সার্চ অপশানে যান। দেখুন, এখানে একদম ডিটেলস চলে এসছে। EPIC নাম্বার, যার নাম মানসী সাউ, বয়স পঁচিশ, ওনার রিলেভেন্ট নেম অর্থাৎ ওনার গার্জেনের নাম, ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টের, ডিস্ট্রিক্টের নাম্বার, অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি অর্থাৎ বিধানসভা কেন্দ্র, পার্ট নাম্বার অর্থাৎ কোথায় আপনি কোন পার্ট নাম্বার কোথায় ভোট দিচ্ছেন, পোলিং স্টেশন নাম্বার কোথায় ভোট দিচ্ছেন, এবং up part serial number অর্থাৎ আপনার ভোটার লিস্টে আপনার সিরিয়াল নাম্বার কত সেটা এখানে দেখতে পাচ্ছেন। এবার যদি ডিটেলসে আরও ডিটেলসে দেখতে চান তাহলে ডিটেল অপশানে যাবেন। ডিটেল অপশান অপশানে গেলে আপনারা এখানে সমস্ত তথ্য পার্ট বাই পার্ট সমস্ত তথ্য কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং শেষ যেটা আছে পোলিং ডেট, যেহেতু এখনও পর্যন্ত ভোট ডিক্লেয়ার হয়নি তাই এখানে কিন্তু সেটা দেওয়া নেই। এখান থেকে আপনারা প্রিন্টও করে নিতে পারেন, তবে এটা কিন্তু আইডেন্টি প্রুফ হিসেবে ভোটে কিন্তু প্রযোজ্য নয়। এরপর এরপর যাই, যদি আপনারা সার্চ ডিটেলসে যান অর্থাৎ নিজেদের নাম দিয়ে সার্চ করেন সেক্ষেত্রেও কিন্তু হবে। এখানে দেখুন পরপর নিজেদের স্টেটের নাম দেবেন, তারপর ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, তারপর নিজের নাম দেবেন, সারনেম দেবেন, এখানে গার্জেনের নাম দেবেন, এখানে গার্জেনের সারনেম দেবেন, তারপর এজ দেবেন, মেল না ফিমেল দেবেন, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, কোন অ্যাসেম্বলি অর্থাৎ কোন বিধানসভায় আপনি ভোটার সেই বিধানসভা দেবেন, ক্যাপচা দেবেন, সার্চ করবেন, তাহলেই আপনারা আবার পূর্বের মতো সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তাহলে বুঝতে পারছেন যে বাড়িতে বসেই খুব সহজে কিভাবে আপনারা আপনাদের ডিটেলস জানতে পারবেন। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।